এতটা দেরি হয়েছে যে বাড়ি থেকেই স্টার্ট করে দিলাম, মানে যেন গিয়েই আপনাদেরকে দেখাতে পারি। তাই শুভ সকাল সবাইকে জানাই, শুভ সকাল। আর শনিবারের সকালবেলা আমিও চলে যাচ্ছি, কিন্তু মায়ের মন্দির আজকে একটু আগেই, মানে ঠিক টাইমেই খুলে গেছে। আজকে আমার যেতে দেরি হয়ে গেল। চলুন সকলে ভালো থাকুন, মহামায়াকে দর্শন করুন লাইভ। আর আপনাদেরকে এই যে রাস্তা দিয়ে যাই সেই রাস্তা দিয়েই ভিডিও করতে করতে যাচ্ছি, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে বলে আজকে এখান থেকেই শুরু করে দিলাম। চলুন মহামায়ার দর্শন করুন, সবাইকে জানাই শুভ সকাল। সকলে চলে আসুন, আজ একটু দেরি হয়ে গেছে বলে ভিডিওটা তাড়াতাড়ি লাইভটা শুরু করে দিলাম, কারণ একবারে আপনাদেরকে এই যে মন্দির দর্শন করুন, লাইভে তো এগুলো দেখা হয় না, প্রত্যেক দিন আপনাদেরকে মায়ের এই ভিডিও দিই। এই যে এটা বাইরে, এটা দেখুন আপনারা লাইভে। চলুন এবার আপনাদেরকে দর্শন করাই মহামায়া। আপনারা দেখতেই পাচ্ছেন আদ্যাপীঠে চলে এলাম। আজকে জাস্ট আগের থেকেই ভিডিওটা অন করলাম, আমার যেহেতু আজকে দেরি হয়ে গেছে। দেখুন সকলে পুজো দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে মন্দিরে, মায়ের আরতি চলছে ছোট মন্দিরও। আপনারা সকলে দর্শন করুন। আজ দেরি হয়ে গেল বলে এখান থেকেই শুরুটা করলাম। ছোট মন্দিরের আরতি দেখুন আপনারা। সকলে ছোট মন্দিরের আরতি দেখুন, আদি মন্দিরের আরতি চলছে। মা আদ্যা শক্তিকে দর্শন করুন, আদি মন্দিরের আরতি চলছে। আর এখানে ওই যে পুজোর লাইন চলছে। তাই চলুন, মা সকলের মঙ্গল করুন, সবার ভালো করুন। সত্যনারায়ণের মন্দির আর আরতি চলছে যেহেতু আজকে আমার একটু দেরি হয়ে গেল আসতে। দেখুন মানুষের ঝড়। সকলে আরতি দর্শন করুন। এখনো মহামায়াকে দেখিয়ে উঠতে পারিনি। ডলি দাস চলে এসছে। হ্যাঁ ডলি, শুভ সকাল। আমারও আজকে আস্তে আস্তে একটু দেরি হয়ে গেল। শুভ সকাল। চলো মাকে দেখাই সবাইকে। প্রাণ ছটফট করছে মাকে দেখার জন্য। সবাইকে জানাই শুভ সকাল। দেখে দিন যাও, আমার নামে বলবে, যাও ওখানে যাও। শুভ সকাল সবাইকে জানাই, লাইভে চলে আসুন। ওখানে যান, ওখানে। শুভ সকাল, লাইভে চলে আসুন। আমার আজকে একটু দেরি হয়ে গেল লাইভে আসতে। ও দিদি কোথায় গেল? এই না। কতগুলো ধরতে হবে আজকে, পারবে? এটার মধ্যে ছাতাটা ঢুকিয়ে দাও। আজকে দেরি হয়ে গেল সবার কাছে, সেজন্য একটু দুঃখিত। শুভ সকাল। হ্যাঁ, শুভ সকাল। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। সকলে লাইভ দর্শন করুন আর একটু শেয়ার করে দিন, লাইক কমেন্ট শেয়ার করুন তাড়াতাড়ি করে। জগৎ জননীর আরতি চলছে, একদম স্টার্টিং করলাম আজকে রাস্তার থেকেই শুরু করেছি, রাস্তার থেকে চলে আসুন সকলে। সকলে চলে আসুন, আমার আজ একটু দেরি হয়ে গেল। শুভ সকাল সবাইকে। শ্রেয়া চলে এসছে, সুন্দর লাগছে মাকে। হ্যাঁ, খুব সুন্দর লাগছে। মা আজ কয়দিন এই তাঁতের শাড়ি, সুতির শাড়ি এসবই পরছেন, এখন কয়দিন বেনারসি পরছেন না, কিন্তু অপূর্ব লাগছে জগৎ জননীকে। এই সকালে দাওনি ছবি। শুভ সকাল সবাইকে জানাই, শুভ সকাল। জগৎ জননীকে দর্শন করুন সকলে, তারপর ভোগ দেখাবো, দর্শন করাবো। আজকে অনেকটাই দেরি করে ফেললাম। সবাইকে জানাই শুভ সকাল। শুভ সকাল। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। একটু তাড়াতাড়ি করে লাইক কমেন্ট শেয়ার করে দিন। সকলে লাইক কমেন্ট শেয়ার করুন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দিন, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দিন। এবারে স্তব পাঠ হবে মায়ের, আরতি হয়ে গেল।
এটা নিয়ে দাঁড়াবে? আমি নিয়ে যাবো।
শুভ সকাল সবাইকে জানাই, শুভ সকাল। আচ্ছা, আমাকে, আচ্ছা, শ্রেয়া বললো খুব সুন্দর লাগছে। প্রবক্ষ্যামি আদ্যাস্ত্রস্তং মহাফলম পঠে সততং ভক্তা শৈব বিষ্ণুবল্লভ। মৃত্যুর্ব্যাধিং ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে অপুত্রা লভেতে।
ত্রিপক্ষং শ্রবণং যদি নস্য বন্দনা মুক্তি বিপ্রবক্তা শ্রুতং যদি মিত বৎসা জীব বৎসা সন্মাসাং শ্রবণং যদি নৌকায়ং সংকটে যুদ্ধে কঠনাং জয়মাপ্লুয়াৎ লিখিতা স্থাপদ গেহে নাগ্নিচোরং ভয়ং কচিত রাজস্থানী জয়ী নিত্যং প্রসন্নাং সর্বদেবতা। ওং রিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গল। ইন্দ্রাণী অমরাবত্যা অম্বিকা বরুণালয়ে যমালয়ে কালরূপা শুভা মহানন্দা অগ্নিকোণে চ বায়ব্যাং মৃগবাহিনী নরিতাং রক্তদন্তা চং ঐশানাং শূলধারী। পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী সুরসা চ মণিদ্বীপে লঙ্কায়ং ভদ্রকালী রামেশ্বরী সেতুবন্ধে বিমলা পুরুষোত্তমে বিরজায় দেশে চ কামাখ্যা নীলপর্বতে কালিকা বঙ্গদেশে চ অযোধ্যায়ং মাহেশ্বরী বারাণস্যা অন্নপূর্ণা গয়াক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে কাত্যায়নী পরা দ্বারকায়ং মহামায়া মথুরায়ং মাহেশ্বরী। ক্ষুধাতং সর্বভূতানাং বেলাতং সাগরস্য চ নবমী শুক্লপক্ষস্য কৃষ্ণাস্যৈকাদশী পরা দক্ষস্য দুহিতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী রামস্য জানকী তং রাবণ ধ্বংস চণ্ডমুণ্ড বধে দেবী রক্তবীজ বিনাশিনী মধুকৈটভ ঘাতিনী। দস্তবং বিমং গুণং জপঠে জয়ং ভয়ং নশ্য সর্বব্যাধি বিনাশ কোটিতীর্থং ফলং তস্য লভতে নাত্র সংশয়। জয়া মে চ গ্রত পাতু বিজয়া পাতু পৃষ্ঠ নারায়ণী শীর্ষদেশে সর্বাঙ্গে শিবা।
তীব্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্খিনী শিবা চক্রিণী জয়দাত্রী চ রণমত্তা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহ নারসিংহী চ বারাহী সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারুদ্রী মহাভয় বিনা। ইতি ব্রহ্মজামলে ব্রহ্ম নারদ সংবাদ আদ্যাস্ত্রস্তং সমা। সকলে দর্শন করুন, যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন, বাড়িতে বসে মন্দিরে লাইভ দেখুন।
পুজো দেবেন মা? পুজো দেবেন? ওই
ওই যে ওইখানটা যান, এই যে এই সামনেটা, এই যে সামনেটা, এই যে গাছ।
পাশে, ওই পাশে। ওই যে, ওই যে।
বিষ্ণু হরিং সত্যং জনার্দনম হংস নারায়ণং চৈব তন্নামাষ্টকং শুভম। ওং অচ্যুতাং কেশবাং বিষ্ণু হরিং সত্যং জনার্দনম হংস নারায়ণং চৈব তন্নামাষ্টকং শুভম। ওং অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানাং তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তে।
জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। কালী কালী মহাকালী কালিকে পরমেশ্বরী সর্বানন্দ করে দেবী নারায়ণী। আজকে কিন্তু এখন এইটুকু, আবার সন্ধেবেলা ঠিক 6:30টায় চলে আসবো। সকলে ভালো থাকুন, লাইভ দর্শন করুন বাড়িতে বসে, আর অবশ্যই অবশ্যই লাইভ দর্শন করুন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা একটু করে দেবেন। সকলে ভালো থাকুন। জয় মা, জয় মা।